হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আসমা, Tuha Daily Vlog-এ সবাইকে স্বাগত জানাই। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। সবাইকে ঈদ মোবারক। আজকের ভিডিওটা ঈদের দিনের, তো ঈদ সকাল থেকে সারাদিন কি কি কাজ করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তবে সেরকম রেকর্ড করা হয়নি, কারণ ঘরে তো সকাল থেকে মানুষজন ছিল, তো সেই জন্য বেশি একটা রেকর্ড করতে পারিনি। তো যতটুকু সম্ভব অল্প অল্প করে রেকর্ড করে নিয়েছি। তো রাতে আমি যে সমস্ত বাজারগুলো নিয়ে এসেছিল ঈদের জন্য, তো সেইগুলো সব গুছিয়ে নিলাম। তারপরে এখন সকালবেলা ঘুম থেকে উঠে আগে রান্নাঘরে চলে আসলাম, কারণ সকালে মিষ্টি মুখ করে যেহেতু নামাজ পড়তে চলে যাবে, তো সেই জন্য আগে থেকে ঘুম থেকে উঠে আগে semaiটা রান্না করে নিলাম। তবে কয়েক পদে semai রান্না করবো, তবে সেগুলো না ডিটেলস কোনো শেয়ার করবো না, শুধু হালকা পাতলা করে যেটুকু সম্ভব তো সেটুকু রেকর্ড করতে পেরেছিলাম, তো সেটুকু আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি এক ধরনের semai রান্না করব, আর অপর পাশে আমি ময়দা semaiটা বসিয়ে দিয়েছি। এখন এই পাশে আমি নবাবী semaiটা রান্না করবো, তো সেই জন্য আগে থেকে কিশমিশটা ভেজে নিলাম, তার সাথে ঘি দিয়ে semaiটা খুব ভালো করে ভেজে নেব। তো নবাবী semaiটা এখন সবাই রান্না করতে পারে, তবে সেরকম না ডিটেলসে কোনো কিছু শেয়ার করিনি, শুধু হালকা পাতলা যেটুকু দেখানো যায় তো সেটুকু রেকর্ড করে নিয়েছি। এখন আবিরের বাবা গোসল করে রেডি হয়ে গেছে, এখন একটু semai দিয়ে ওনাকে নামাজ পড়তে পাঠিয়ে দেব। তার সাথে আবির আর আবিরের বাবা একসাথে নামাজ পড়তে যাবে, তো সেই জন্য আগে যেই semaiটা রান্না করে নিয়েছিলাম তো সেটা এখন দিয়ে দেবো। তো ওনারা একটু খেয়ে তারপর নামাজ পড়তে চলে যাবে। এই তো আবির বাবা নামাজ পড়তে চলে যাচ্ছে, আর ওপাশে আমার ছেলে মাথার মধ্যে জায়নামাজ নিয়ে দাঁড়িয়ে আছে। আর এখন আমার ভাই আর আমার ভাইয়ের বউ আমাদের বাসায় চলে আসলো, কারণ ওদের সকালবেলায় বলেছিলাম আমাদের বাসায় চলে আসতে। এখন ওরা সবাই নামাজ পড়তে চলে যাবে, আর বাকি অন্যান্য ঘরের কাজ আমি শেষ করে নেব। তো ওদের নামাজের জন্য বিদায় দিয়ে এখন আমি বাকি যে semaiটা রান্না করে রেখেছিলাম তো সেটা এখন শেষ করব। অর্ধেকটা সময় আমি রান্না করে রেখে গিয়েছিলাম, আর বাকি অর্ধেকটা এখন রান্না করে নেব। তো এখানে যে semaiটা আমি ভেজে রেখেছিলাম তো সেটা প্রথমে দিয়ে তার উপরে একটা লেয়ার দিয়ে দিব। এটা ক্রিম বানিয়ে নিয়েছি, তো সেটা আপনার সাথে শেয়ার করে নিই, অন্য কোনো একদিন ভিডিওতে পুরোপুরি বা ডিটেলসে শেয়ার করব। এখন যেহেতু তাড়াহুড়া করে ভিডিওটা করেছি তাই সেরকম জন্য আর রেকর্ড করা হয়নি। তো প্রথমে একটা লেয়ারে semai দিয়েছি, তারপরে একটা লেয়ারে আবার ক্রিম দিয়েছি। এখন semaiগুলো দিয়ে খুব ভালো ভালো করে হালকা হালকা চেপে চেপে তারপরে কিশমিশ আর দেখার সৌন্দর্যের জন্য কিছুটা চেরি ফুল দিয়ে দিলাম। তো এই তো খুব ঝটপট করে আমি রান্নাটা করে নিয়েছি।
তো এখন আমি জর্দা সেমাই রান্না করে নেব। তো তার জন্য প্রথমে আমি চুলার মধ্যে ঘি দিয়ে, কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে দিলাম, তার সাথে নারকেল কুড়া, বাদাম, কিশমিশ, তারপর কিছুটা মশলা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। তো যখন খুব ভালো করে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, তারপর সেমাইটা দিয়ে চিনি দিয়ে রান্না করে নেব। এটা খুব ভালো করে সেমাইটা আমি ভেজে নিয়েছি, তার সাথে এটা রান্না করে নিয়েছি। তো semai রান্নাটা শেষ করে এখন আমি ঘরের অন্যান্য কাজগুলো শেষ করে নিয়েছি। তার সাথে দুইটা রুমে আমি গুছিয়ে নিয়েছি। আর এই রুমটা যেহেতু আমি আজকে গুছিয়েছি, তো সেজন্য আপনার সাথে একটু শেয়ার করে দিলাম। আর ওই পাশের রুমটা তো আমি অন্য আরেকটা ভিডিওটা দেখিয়েছিলাম যে কিভাবে ওই রুমটা আমি গুছিয়েছি। যারা এখন এই ভিডিওটা দেখেননি আশা করি দেখে আসবেন। আর এই রুমটা এখন আমি খুব ভালো করে জেরে নতুন করে আবার গুছিয়ে নিয়েছি। তো এই তো দুটো রুম গুছিয়ে সম্পূর্ণ ঘরের কাজগুলো শেষ করে এখন আমি অন্যান্য দুপুরে রান্না করে নেব। আজকে আমি গরুর মাংস আর বোনা খিচুড়ি রান্না করবো। তো সেই জন্য এখানে হাতে মেখে সমস্ত মশলা দিয়ে আমি গরুর মাংসটা বসিয়ে দিয়েছি। গরুর মাংস রান্না করা মোটামুটি হয়ে গেছে। এখন এই পাশে আমি বোনা খিচুড়ির জন্য ডালটা খুব ভালো করে ভেজে নেব। মুগ ডালটা একটু ভালো করে ভেজে নিলে দেখা যায় খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো সেই জন্য মুগ ডালটা আমি খুব ভালো করে ভেজে নিই। তো এখন আমি বোনা খিচুড়িটা চুলার মধ্যে বসিয়ে দিলাম। তো তার জন্য প্রথমে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি, তার মধ্যে গরম মশলা দিয়ে এখানে সমস্ত গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, তার সাথে ধনে গুঁড়া দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে তারপর আগে থেকে ধুয়ে রাখা পোলাও চাল, মুগ ডাল আর মসুর ডাল মিক্স করে রেখে এখন পোলাও চাল একটা খুব ভালো করে ভেজে নিয়ে এখন এটা রান্না করে নেব। তো এটাকে আমি এই পাশে বসিয়ে দিয়ে এখন আমি গরুর মাংসটা দেখে দেবো। গরুর মাংসটা এখন রান্না প্রায় হয়ে গেছে। অল্প পরিমাণে একটু পানি দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নেব, তাহলে দেখা যাবে গরুর মাংসটা রান্না হয়ে যাবে। আর এই পাশে আমার বোনা খিচুড়ি রান্না হয়ে গেছে। তো এই তো খুব ঝটপট করে আজকে আমি রান্নাটা শেষ করে নিয়েছি। তো এই রান্নাটা রান্না করতে খুব সময় লেগেছে। আজকে সারাটা দিন দেখা গেল রান্না করতে করতে আর ঘরের অন্যান্য কাজ করতে করতে অনেকটা সময় কেটে গেছে। তো এই তো সারাদিনের কাজকর্ম শেষ করে এখন দুপুরের খাবারটা খেয়ে নেব। তো দীর্ঘ এক মাস পর আবার আজকে দুপুরের খাবারটা শেয়ার করলাম। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সবার কাছে রিকোয়েস্ট করছি একটি লাইক দেওয়ার জন্য। আর যারা আমার চ্যানেল নতুন আজকে ভিজিট করেছেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আবার আজকের ভিডিওটা শেষ করছি। সবাইকে ঈদ মুবারক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।